আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি সুপারস্টার সোলার ফ্যান। তো এই সুপারস্টার দুইটি সোলার ফ্যান, একটি এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান এবং সাইডে রাখা আছে এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান। তো আপনাদেরকে দেখাই, আপনাদের এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান, কার্টুনের গায়ে লেখা রয়েছে এবং এটা কিন্তু আমাদের যেই প্যাকেটে যেই সিস্টেমের দেখতে পাচ্ছেন, মানে যে ধরনের কালার, যে ধরনের ডিজাইন, তো এই ধরনের ডিজাইনের ফ্যান কিন্তু এই দুইটা। তো এই দুইটা ফ্যান একত্রিত করার উদ্দেশ্য হলো এই দুইটা ফ্যান আমাদের সেল হয়ে গেছে অলরেডি। তো এই দুইটা ফ্যানের যে রকম দেখতে পাচ্ছেন এবং এখানে কার্টুনেও কিন্তু এটা বডিতেও কিন্তু এই ধরনের প্রিন্ট করে কিন্তু কালারটা বসানো বা ডিজাইনে বসানোটা আছে। তো সেম কোয়ালিটি ফ্যানটাই আপনারা পাবেন। তো এটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান, দুইটি ভেরিয়েন্টে পাবেন, সুপারস্টার 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি ফ্যান। এটা হচ্ছে সুপারস্টার ফ্যান এবং এটা ঘুরিয়ে লাগাইতে হতো, যেহেতু আমরা এটা ঘুরিয়ে লাগাইনি কারণ এটা চেক করতেছি। তো এটা খুলে কিন্তু আবার প্যাকিং করতে হবে, অর্থাৎ কিউসি পাস করে দিচ্ছি প্রোডাক্টগুলো ভাঙা আছে কিনা, এটা ঘুরে কিনা এবং এটা সঠিক আছে কিনা। তো সেই ক্ষেত্রে আর আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, হাই, লো এবং মিডিয়াম। তো জিরোতে রাখলে এটা ব্যাটারি কানেকশন থাকা অবস্থায় অফ থাকবে এবং 1 দিলে আমাদের স্পিডটা বাড়বে, 2 দিলে আরেকটু বাড়বে, 3-তে দিলে একদম হাই স্পিডের চলবে। তো দেখানোর জন্য দুইটি ব্যাটারি, একটি ব্যাটারির সাথে দুইটি আমাদের সোলারের যে ফ্যান আছে, ফ্যানের কানেকশন কিন্তু একত্রিত থেকে কিন্তু দিয়েছি এখানে। আর এখানে কিন্তু দুইটা ফ্যান একসাথে আমি চালু করে দেখাবো। তো সেক্ষেত্রে 12 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি এবং ফ্যান এক একটি ফ্যানের জন্য 1 বছর করে ওয়ারেন্টি, অর্থাৎ আপনারা যেদিন কিনবেন ফ্যানটি তো সেদিন থেকে আগামী 1 বছর পর্যন্ত আপনারা কিন্তু ওয়ারেন্টি পাবেন। তো এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড নাম্বার মিল থাকবে অবশ্যই। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি, এটা কার্ড সহ কিন্তু পাবেন। আর এই ফ্যানগুলো 14 ইঞ্চি এবং 12 ইঞ্চি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়। তো আমি এখানে কিছু কানেকশন করেছি। তো এটা হচ্ছে একদম ফাস্ট, যে এটা দিয়ে আসলে ফ্যানটা স্টার্টিং হবে। তো এটা হচ্ছে ফার্স্ট আমাদের স্পিড এবং সেকেন্ড স্পিড আছে এবং থার্ড স্পিডে দিলে কিন্তু একদম হাই স্পিড হবে, মানে মাঝামাঝি যদি দেন তাহলে 2 নাম্বার সুইচটা ইউজ করতে হবে। আর যদি একদম হাই স্পিডে চালাতে চান তাহলে 3 স্পিড দিতে হবে এবং ফ্যানটি যদি মুভিং করাতে চান তাহলে যেই সুইচের চাপ দিতে হবে। তো দেখেন মুভিংটা করতেছিল না, কিন্তু সুইচের চাপ দেওয়ার পরে মুভিংটা করতেছে। তো পরবর্তীতে যেই আমাদের ফ্যানটা আছে এটা ঠিক সেভাবে কিন্তু আমরা চালু করব। চালু করার জন্য ফার্স্ট স্টেপে আমরা সরাসরি 3-এও দিতে পারি, 2-এও দিতে পারি। তো 1 স্টেপে আমরা দিলাম, কারণ এটা সর্বনিম্ন আমার বাতাসের দরকার এখন, তাই দিয়ে দিলাম। তো আমাদের মিডিয়াম স্পিডের দরকার, তো সেক্ষেত্রে মিডিয়াম স্পিড দিলাম। তো ফ্যানটি কিন্তু স্টপ আছে এবং এটা 3-এ দিয়ে দিলাম। তো ফ্যানটি কিন্তু স্টপ আছে। তো আমরা যদি আমাদের জন্য মানে এক জায়গায় ফ্যান যদি স্ট্যান্ডার্ড বাই থাকে, আলাদাভাবে যদি ফ্যানগুলোকে ঘোরাইতে চাই তাহলে আমাদের যে ফ্যানের মুভিংটা আছে মুভিংটা অন করে দিলাম। তো আপনারা এভাবে অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই ফ্যানটি চতুর্দিকে মুভিং করবে এবং মুভিংয়ের সাথে সাথে আপনাদেরকে আমাদের এটা মুভিংয়ের সাথে সাথে কিন্তু বাতাসটাও ফ্লো করা শুরু করবে। তো দুইটি ফ্যান একসাথে আমি চালু করে দিয়েছি অলরেডি, খুব সুন্দরভাবে ঘুরতেছে, কোনো রকম সাউন্ড বা নয়েজ কিন্তু হয় না এই সুপারস্টার সোলার ফ্যানগুলোর। তো অনেকের দাম জানতে চান, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই ফ্যানটি চালাচ্ছি, তাও আবার একসাথে দুইটা। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। 12 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান পেয়ে যাবেন মাত্র 1650 টাকা এবং 14 ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান পেয়ে যাবেন মাত্র 1750 টাকা। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে এবং অর্ডার করতে সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে দেওয়া নাম্বারে দেখতেছেন এই নাম্বারে কল করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে যেখানেই বলুন না কেন প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের হোম ডেলিভারি ম্যান আপনাদেরকে পণ্যগুলো বুঝিয়ে টাকা নিয়ে চলে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।